আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকে একটা বিষয় প্রশ্ন করেন যে কারা কারা আবাসিক করদাতা হিসেবে গণ্য হবে এবং কারা অনাবাসিক করদাতা হিসেবে গণ্য হবে। এক্ষেত্রে আবাসিক করদাতা হিসেবে গণ্য হতে হলে দুইটি শর্ত রয়েছে, দুইটি শর্ত পূরণ হতে হবে। প্রথম শর্ত হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এই এক বছরের অর্ধেকের থেকে বেশি সময় যদি কেহ এদেশে অবস্থান করে তাহলে তিনি আবাসিক করদাতা হিসেবে গণ্য হবে। অর্থাৎ দুইশো বিরাশি দশমিক পাঁচ দিনে হচ্ছে এক বছরের অর্ধেক সময় হয়, তার থেকে একটু বেশি অর্থাৎ দুইশো তিরাশি দিন যদি কেহ একটানা দেশে অবস্থান করে তাহলে তিনি আবাসিক করদাতা হিসেবে গণ্য হবে। এছাড়া আরেকটি শর্ত হচ্ছে কেহ যদি নব্বই দিন অবস্থান করে দেশে এবং তার পূর্ববর্তী চার বছরের মধ্যে যদি সে তিনশো পঁয়ষট্টি দিন এদেশে অবস্থান করে তিনিও কিন্তু আবাসিক করদাতা হিসেবে গণ্য হবে। যদি এই দুইটি শর্ত পূরণ না হয় কোনো ব্যক্তির ক্ষেত্রে, তিনি কিন্তু অনাবাসিক করদাতা হিসেবে গণ্য হবেন, তিনি আবাসিক করদাতা হিসেবে গণ্য হবেন না। আশা করি বিষয়টি জেনে সকলে উপকৃত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।